খালাই তো বহিন কটাকে বলি, কি বলি এর কথা? আওয়াজ করে কান্না করা নিষেধ, এটা আপনারা জানেন না? জানেন না? জানেন ভাইরা? জানেন। মাইয়াত মরে গেছে, তার নাম ধরে ধরে কান্না করা হারাম, হারাম। কাঁদতে কি পারা যাবে না? যাবে। কেমন করে কাঁদবে? মুখে যদি আওয়াজ হয় উ করে আওয়াজ হবে, আর চোখ দিয়ে পানি ঝরবে। আর যদি খালি এইরকম করে, তুই যে মা মরে গেলি আমি কেমন করে বাঁচবো মা গে, হুম, এই হুম টান, স্বামী তুমি আমাকে ছেড়ে মরে গেলে আমি কি করে খাবো বাজি বাবা হে, হুম, এই যে টান দিয়ে দিয়ে টান দিয়ে দিয়ে হুঁ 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 করা, আর সে সাথে সাথে কান্না দেখেছেন? নাম করা যাবে না, এমনও কান্না দেখেছি, দু হাত কেরম করে শিয়ারা যেমন মাতম করার চাড়া চাড় বুকে মারে এমনি করে করে, তেমনি আমি দেখেছি পাড়া পাড় বুকে মারছে একটা মেয়ে ছেলে আর কাঁদছে। বুক চাপড়িয়ে কান্না করা, চুলগুলোকে ছিঁড়ে নেওয়া, গালগুলোকে নুচে নেওয়া, আর হাঁ হাঁ করে চিৎকার করে কান্না করা, একে বলা হয় নাওহা করা। এবং নবীজি বলেছেন জীবনে নাওহা করা যাবে না, এইরকম করে আওয়াজ করে করে কান্না করা যাবে না। যদি কান্না করার ইচ্ছা থাকে তো চোখের কোনা দিয়ে পানি ঝরবে, আর ভেতর থেকে একটু হালকা হালকা আওয়াজ আসবে। কেমন? উটের বাচ্চা যদি দূরে চলে যায় তো উটটা যেমন উম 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 করে আওয়াজ করে, সেই রকম উটের মতো আওয়াজ আসবে। তাছাড়া চিৎকার করে করে কান্না করা যাবে না। এটা হলো কানুন। রসুলুল্লাহ যখন নতুন নতুন ইসলাম দেশে প্রচার করলেন, লোকের কাছে বয়াত নিতেন, বেটা ছেলের কাছে বয়াত নিতেন, বেটি ছেলের কাছে বয়াত নিতেন। একদিন 5, 7, 10টা বেটি ছেলেকে সামনে বসে বলছে, তোমরা ইমান এনেছো? জি ইমান এনেছি। তোমরা আমার হাতে বয়াত করবে তে কয়েকটা কথা বলো যে জি বলতে রাজি আছি। তো রসুল ওদের হাতে হাত দিতেন না, খালি মুখে মুখে বলতেন, আর ওরা তখন রসুলের কথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলতো। তখন রসুল বলছেন, তোমরা বলো আমরা শিরকের গুনাহ করব না। সব বলে জি শিরকের গুনাহ করব না। রসুল বলছেন তোমরা বলো আমরা চুরি করব না। তখন বলছে জি আমরা চুরি করব না। তারপর রসুল বলতেন তোমরা জীবনে ব্যভিচার করবে না, জেনা করবে না। বলে না আমরা জীবনে ব্যভিচার করব না, জেনা করব না। 4 নম্বরে নবীজি বলছেন তোমরা আমার সামনে এখন বয়াত করো, ওয়াদা করো যে আমরা জাহিলিয়াতের যুগের কান্না আর কাঁদবো না। তখন 5, 7টা সবটি বেটি ছেলে বলছে না আমরা ওই রকম করে আর কান্না কাঁদবো না। একটা বেটি ছেলে আবার ভিতরে মুখটাকে নিচে করে কইছে আমি এটা কইতে পারবো না।
হাঁকে বাদ দেন এটাতে। কেন তুমি এই কান্না করবা না ওপরে বয়াত করবে না? যে না করবো না। যে কেন করবে না? তো বলছে জানেন আমাদের দেশে এটা নিয়ম আছে। কি নিয়ম আছে? আমার যদি মা মরে আর আমি যদি একাই কাঁদি তো কেঁদে কুলাতে পারবো না, তার জন্য পাড়া পড়শি থেকে লোক মেয়ে ছেলেকে ভাড়া করে এনে আমরা চারজন পাঁচজন মেয়ে ছেলে একসাথে বসে কান্না করি, তাতে হয় মনটা জি ভরে যায় যে হ্যাঁ আমার মায়ের জন্য জুত করে কান্না করা গেছে। তা আমার মা মরার দিন চারটা পাঁচটা টোলার মেয়ে ছেলে এসে কান্না করে দিয়ে গেছে আমার বাড়িতে। অতএব এই কান্না যে আমার ঘাড়ে বাকি পড়ে আছে, যতদিন ওর মা না মরবে, বাপ না মরবে, আর ওর বাড়ি গিয়ে কান্না আমি শোধ না করে দেব, ততদিন পর্যন্ত তো আমার বাকি থেকে গেল ঘাড়ের উপরে। এই জন্য যতদিন বাকি শোধ না করা যাবে ততদিন আমি বয়াত করব না। রসুলুল্লাহ বলছেন কোন কথা কহলি গে, এগুলা এ দেশে হয়েছে? বলছে হ্যাঁ হয়েছে। তো শেষে চলে গেল। 3 দিন পরে এসে আবার রসুলকে বলছে, আল্লাহ রসুল যেটা কথা আপনি বলেছিলেন আমি টাইম নিয়ে নিয়েছিলাম, আমি টাইমটাকে আর নিলাম না, আমি ভেবে চিন্তে দেখেছি এগুলো ফালতু কাজ, ফালতু কাজ করা যাবে না, আমি আজ থেকে আর কান্না করব না। নিজের মা বাপ ভাই বোন কেউ মারা যেতে গেলেও যেভাবে কান্না করা যায় সেটাই কান্না করব। তাহলে আরবের মেয়েরাকে রাসূলুল্লাহ শিখিয়ে দিলেন যে তোমরা গলা বাজি করতে পাবে না, চিৎকার করতে পাবে না, বাইরে তোমার গলার আওয়াজ কেউ শুনতে গেলে অসুবিধা আছে। তো কান্নাও বাদ গেল, গলার আওয়াজ শোনানোটাও বাদ গেল। এখন এই মাটিকে বলছি, তোমার গ্রামের যদি দক্ষিণ পাড়ায় সর্দারের বেটার বিয়ে লাগে, তো ওর বাড়িতে গিয়ে তুমি গলা ফাটিয়ে যে গীত গাইছো আর গলি দিয়ে লোক যাচ্ছে আর গোটা দেশের লোক তোমার গলার আওয়াজ পাচ্ছে, কতটি নেকি করেছো রাতের বেলায় সকালবেলায় হিসাব করেছিলা খাতা কলম নিয়ে? এক গাড়ি হলো না দু গাড়ি হলো না তিন গাড়ি হলো? এই চিৎকার করা তুমি কি জীবনে ছাড়তে পারবে না? পারবে না। যদি বলে যে না পারবো না, তাহলে তোমার ভেতরে একটা অনেক বড় জিনিসের অভাব থেকে গেছে, আর এই অভাব নিয়ে যদি মরে যাও তাহলে পরে তোমার কিন্তু কল্যাণ আটকা পড়ে থেকে যাবে। আমি তোমাকে তোমার ভাই বলো তাও, তোমার বাপ বলো তাও, তোমার হিতাকাঙ্ক্ষী বলো তাও, আমি তোমাকে অনুরোধ করে বলেছি তোমার গলার আওয়াজটাকে তুমি ছোট করো এবং তোমার আওয়াজ পরপুরুষের কাছে যেন এইভাবে না যায়, যেটা একেবারে আপত্তিকর। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, একটা ফোনে কথা কইছে তো কোম্পানির লোক তো বলছে যে হ্যাঁ আপনি যদি আমাদের সংস্থাতে আসেন তাহলে অনেক লাভ পাবেন, আপনি এখানে আসতে গেলে অনেক সুখ পাবেন। তো লোকটা বয়স্ক লোক, ও তখন বলছে কি যে পরে সুখ পাবো নাহি না পাবো, বেটি ছেলের আওয়াজ আসছে, এখনই তো সুখ পাচ্ছি, এখনই সুখ পাচ্ছি, আপনি কথা কহেন, মানি নাহি না মানি, আপনি কথা কহেন।
মেয়ে ছেলের আওয়াজ শুনতে গেলে কোন পৃথিবীর পুরুষ আছে যে শুনবে না? বেটা ছেলের ফোন যদি ভুল ফোন লেগে যায়, আর একবার বলে কোথায় লেগেছে জি? বললাম যে কুমারগঞ্জে লেগেছে। আর কুমার কোন গ্রামে লেগেছে? তোর বাপের গ্রামে লেগেছে। বেটা ছেলের আওয়াজ মানুষ শুনতে রাজি নাই। আর ওই ফোনটাতে যদি মিস কল চলে আসে কোনো মেয়ে ছেলের, আর বলে হাজি এটা কি জি হরিপুর লেগেছে জি? বলছে না জি বুবু, হরিপুর নাই, হরিপুরের উত্তর মাথায় ইসলামপুর। তুমি কোথায় লাগিয়েছিলে? তো তোমার ভ্যাক ভ্যাক করার কোন দরকার আছে? কোথায় লাগিয়েছিলে না? বলছে আমি লাগালছি ওদিকে একটা বাঁধপাড়ার দিকে, তো বাঁধপাড়াতে লাগেনি। আচ্ছা আচ্ছা, বাঁধপাড়াতে কার বাড়ি তুমি লাগালছিলে? আবার ওর পেছনে তোমার পড়ার কোন দরকার আছে? ভুল হয়ে গেল তো বলো যে ভুল, রেখে দাও ফোনটা। তখন ফের কথার উপরে কথা, কথার উপরে কথা, কথার উপরে কথা বেড়েই চলে যাচ্ছে। কেন? বলছে এটা আওয়াজ বেটি ছেলের, বেটি ছেলের আওয়াজ শুনতে পুরুষকে ভালো লাগে। এটা আপনি বলবেন যে খারাপ কথা বলছে, তা নয়। রব্বুল আলামিনের পক্ষ থেকে তৈরি করা তিনটা জিনিস আছে, আমার বলার টাইম নাই। আপনাকেও সমান দিয়েছে, নারীকেও সমান দিয়েছে। আর ওই তিনটা জিনিসের দুজনকে দূরে থাকতে বলেছে এই জন্য যে যদি তিনটা জিনিসের কোনো একটাতে তোমরা কাছাকাছি হও তো তোমাদের এই 14 কিলোমিটার দূরের দূরত্ব একদিনে কাছাকাছি হয়ে যাবে, কেউ দূরে আর থাকবে না। এই জন্য আপনাকে সাবধান করা হচ্ছে। মেয়েরা কেন পরের সঙ্গে কথা বলতে যাবে? যাবে না। তারা মেনে নিল তো তোমরা কেন মানবে না? আর একটা কথা শুধু বলি, আর বলার পরে শেষ করি, কথা প্রসঙ্গ আমাকে অন্যদিকে নিয়ে যেতে হবে। সূরা নূরের একটি আয়াত নাজিল হলো, আর আয়াতে বলা হলো, হে নবী, আপনি যুবতী মেয়ে ছেলেদেরকে বলুন তারা যেন মাথার কাপড়, মাথাটাকে আজ থেকে ঢেকে আসে এবং তারা যেন তাদের সিনার উপরে একটা করে অতিরিক্ত কাপড় চাপিয়ে বাড়ি থেকে বের হয়। এই কথাটা যখন নাজিল হলো তখন হযরতে আয়েশা বলছেন, নিজে হাদিসের ভেতরে লেখা আছে, নেমা নিসাউল মুহাজিরিন, মুহাজিরিনদের মেয়েগুলো কত ভালো রে। যখনই কোরআন মাজিদের এই আয়াতটা নাজিল হলো, এরা সাথে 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 নিজেদের চওড়া চওড়া চাদরগুলোকে মাঝখান থেকে ফেড়ে দু টুকরা করে দিয়ে এক টুকরা ঘাড়ের উপরে চাপালো আর এক টুকরা দিয়ে মাথাটাকে ব্যান্ডেজ করার মতো করে ঘেরে নিল, যাতে করে তার মাথা দেখা না যায়, যাতে করে তার মুখ দেখা না যায়, যাতে আর আধা অংশটা দিয়ে তার বুকের উপরটা অন্তত অল্প অল্প করে ঢাকা পড়ে। তার জন্য তারা নিজেদের চাদরকে ছিঁড়ে দুই টুকরা করে দিতে দ্বিধাবোধ করেনি। তার জন্য মা আয়েশা বলছেন, এরা কত ভালো মানুষ, এরা কত ভালো মানুষ। এখন আপনি বলুন, আমাদের দেশের নারীরা, যত নারী আছে, বয়স্কা মেয়ে হোক আর কম বয়সী মেয়ে হোক, আপনি ট্রেনে দেখেন আর বাসে দেখেন, যেখানে দেখবেন মনে হবে কেয়ামত আগে হাঁটছিল 1000 কিলোমিটার বেগে, এখন হাঁটছে 1050 কিলোমিটার বেগে, জোরে হাঁটছে। জোরে কেউ আর বাড়িয়ে দিল পাওয়ারটা? বলছে এই মেয়ে ছেলেরা পাওয়ার বাড়িয়ে দিল। যত বেহায়া হবে তত তাড়াতাড়ি কিয়ামত আগিয়ে আসবে, যত মেয়েরা বদতামিজিতে নেমে আসবে তত তাড়াতাড়ি কিয়ামতকে তারা ডেকে নিয়ে আসবে আল্লাহর দুনিয়াতে। আর বর্তমান জমানাতে মেয়েদের কারণে আল্লাহর ইসলাম চোখের পানি ঝরিয়ে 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 কাঁদছে, কেঁদে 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 ইসলাম ক্ষয় হয়ে গেল। শুধু বিবাহ আর তালাক, বিবাহ আর তালাককে কেন্দ্র করে শতকরা 90টা বিবাহ আমাদের দেশে অন্যায়ভাবে হচ্ছে। আর 90টা বিবাহের ভেতরে 10টা বিবাহ অন্যায়, একেবারে হারাম বিবাহ হচ্ছে। আর তার ভেতরে এখনকার জমানাতে প্রতি গ্রামে বছরে 20টা 30টা করে বিবাহ একদম হারাম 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 বিবাহ হচ্ছে। বিবাহ হওয়ার 6 মাস পরে বাপ রাজি হয়েছে, তারপরে বলছে কি যে রাজি তো হয়েই গেছে, আর কি হবে, আর বিয়ে দিতে হবে না, হবে না। নতুন নিয়ম কি এসেছে? পুরুষটা ভালো লাগলো না, কোর্টে গেল, যাওয়ার পরে তালাকনামা লিখে দিল কাকে? তো স্বামীকে। আরে বোকা বেটি ছেলে আর বোকা বেটা ছেলে, পুরুষ লোককে ক্ষমতা দিল তালাকের, আর নারী জাতিকে ক্ষমতা দিয়েছে খোলা করার। পুরুষ যদি তোমার মন মতো না হয় তাহলে খোলা করো। খোলা করতে গেলে কি করতে হয়? টাকা যেটি মোহরানা পেয়েছো স্বামীকে ফিরিয়ে দাও। আর ফিরিয়ে দেওয়ার পরে বলে তুমি আমাকে মুক্ত করে দাও, তোমার বাড়ি আমার থাকার ইচ্ছা করে না। স্বামী তখন তোমাকে আলাদা করে দেবে। 1 মাস ইদ্যত কাটাবার পরে আরেক জায়গায় তুমি বিয়ে করে নেবে। এটা হলো আল্লাহর শরিয়ত। আর মোহর খেয়ে বসে আছো, আর যতগুলো সোনা দানা দেওয়া গেছিলো সবটি গলায় নিয়ে বসে আছো, আর মালদার উকিলকে দিয়ে একটা কাগজ পাঠিয়ে দিলা, কোথায় তো সম্বলপুর টালের এই গ্রামের একটা লোকের নামে, দেওয়া বলছে তোকে তালাক দিলাম। তো কে? তো তোর স্ত্রী রোজিনা খাতুন। তুমি তালাক পেলা, তোমাকে তোমার আল্লাহ তাআলা তালাক দেওয়ার পাওয়ার দিয়েছে যে তুমি তোমার স্বামীকে তালাক দিলা, পাক্কা হারামি কাজ। আর উকিলকে দিয়ে যারা তালাক পাঠাও, আর তালাক পাঠাবার পরে আবার ফের 1 মাসের মধ্যে অন্য ছেলেকে বিয়ে করো, আল্লাহর কসম খেয়ে বলছি সারাটা জীবন জেনা করবা, সারাটা জীবন ব্যভিচার করবা। আর ব্যভিচার করে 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 যতটি ছেলে যাবা সবটি জারজ সন্তান জন্মাবা, আর মুখ পুড়ি হয়ে কবরে যাবা। আল্লাহর শরীয়তকে মানার মতো মানসিকতা তৈরি করো, তৈরি করো মানসিকতা। জেনা বাড়লো কেন? রসুলুল্লাহর যুগে বিবাহ ছিল সহজ সহজ, আর আমরা বিবাহ করে দিলাম মুশকিল। মুশকিল হওয়ার কারণে ব্যভিচার বেড়ে গেল। রসুলুল্লাহ বলছেন 3 জিনিসে দেরি করা চলবে না। শুনেন না, আগামী বছর তো আপনি ডাকবেন না আমাকে, আমি ভালো করেই জানি। কি বলেছেন নবী? নমাজের টাইম চলে আসলে আর কোনো কথা নয়, কোনো কথা নয়, নমাজ আগে কাজ পরে। 1। 2 নম্বর নবীজি বলছেন ওয়াল আইয়ামু ইজা বালাগাত, বাড়িতে যদি যুবতী বেটি থাকে, ভাতিজি থাকে, ভাগ্নি থাকে, তাহলে পরে দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে তার বিয়ের ব্যবস্থা করে দাও। তারপরে নবীজি বলছেন যদি বাড়িতে লোক মারা যায় তো রাতের বেলায় বেলা 4টার সময় মারা গেল, বেলা 7টার সময় তাকে দাফন করে দাও। বেলা 7টায় যদি মারা যায় তো বেলা 11টায় 12টায় দাফন করে দাও।
আজ রাত 10টার সময় মারা গেল, আর সারাটা রাত থাকবে, তারপর দিন যাবে, যাওয়ার পরে বিকালবেলায় 4টার সময় মাটি দেবে। কেন মাটি দেবে? একটা ছেলে হায়দ্রাবাদে আছে, প্লেন ধরেছে, কলকাতায় নামবে, কলকাতা থেকে রিজার্ভ ট্যাক্সি করে বাড়ি আসবে। ছেলেটা যতক্ষণ না আসবে ততক্ষণ ওর বাপকে মাটি দেওয়া যাবে না। আল্লাহর কসম খেয়ে বলছি জাত ভাইরা, এই লোকটা যদি নেককার হয় তো নেককার লোকটাকে জান্নাতে যাওয়া থেকে তুমি আটকিয়ে রেখেছো কয় ঘন্টা? তো 8 ঘন্টা খেসারত তোমাকে দিতে হবে। আর এই লোকটা যদি বদলোক হয়, বদলোকটাকে তুমি কিসের জন্য মরা গাধাকে গলিতে নিয়ে বসে আছো? জলদি করে খালে ভরে দাও। কোনো দিক দিয়েই একটা মানুষকে মরে যাওয়ার পরে তার জানাজায় লেট করা যাবে না, লেট করা যাবে না। তিনটা জিনিসে লেট নয়। বেটি সাবালিকা হয়ে গেছে, আর যদি কোনো জায়গা থেকে খবর আসতে বলছে মেয়ে ছোট হয়ে আছে, মেয়ে ছোট হয়ে আছে। তুই জানিস যে মেয়ে ছোট হয়ে আছে? তোর মেয়ের মোবাইলটা টিপে দেখ তো কতটি মোবাইলে বেটা ছেলের ফোন নম্বর আছে। তুই জানিস যে তোর মেয়ে প্রাইভেট পড়তে যাওয়ার পরে 1 ঘন্টা আগে যায় আর 1 ঘন্টা পরে আসে, আর 1 ঘন্টা পরে, তো 3 ঘন্টা একটা প্রাইভেট কোথায় আছে? কতটি কল, ওর কল লিস্টটাকে একবার দেখবি তো যে ওর বন্ধুর তালিকা কত লম্বা। তুই বলছো মেয়ে ছোট, মেয়ে ছোট, মেয়ের বিবাহ হওয়ার বয়স হয়ে গেছে আর তুমি আটকে রেখেছো। এই আটকে রাখার কারণে মেয়েরা আরও বেয়াড়া হয়ে গেল, আর এই আটকে রাখার কারণে ছেলেরা আরও বেয়াড়া হয়ে গেল, আর এই কারণেই দুনিয়াতে ব্যভিচার বাড়লো। নাহলে ব্যভিচার যে হারে বাড়ছিল, হারটা কম ছিল, হারটা বেশি হয়ে গেল কিসের কারণে? তো আমরা নিজেরাই তৈরি করলাম এই কারণে। দাদারে, ওরা মেনে নিলে তো আমাদের মেয়েরা কেন মানবে না? টাইম তো আমার কাছে নেই, টাইম আমার কাছে নেই। মদিনাতে একটা মেয়ে ছেলে ছিল, এই দেহ ব্যবসা করে পেট চালাইতো, দেহ ব্যবসা করে পেট চালাইতো। একটা সাহাবি দুটা দেরহাম হাতে করে যে মেয়েটাকে বলছে, এই অমুক, এই ধর টাকাটা লে, টাকাটা লে। অভ্যাস অনুযায়ী টাকাটা ওর হাতে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, চলো ঘরের ভেতরে যাই, আমরা একটু মত বিনিময় করব, আমরা শারীরিক সম্পর্ক কায়েম করব। তো একটা মেয়ে ছেলে যে এটা ব্যবসা করে পেট চালাচ্ছিল, সে মেয়েটা বলছে কি, মাহায়া আবদাল্লাহ, এ আল্লাহর বান্দা থেমে যাও, থেমে যাও, আল্লাহর বান্দা থেমে যাও, না আমাকে টাকা দিতে হবে না, আর আমাকে ঘরের ভেতরে ডাকতে হবে না। কেন? ইন্নাল্লাহা কাদ যাহাবা বিল জাহেলিয়াতে ওয়া জাআ বিল ইসলাম। শুনতে পেয়েছি, খবর এসেছে কানে, আল্লাহ তাআলা জাহেলিয়াতের যুগের সব রীতিনীতিকে বাতিল করে দিয়েছেন, ব্যভিচারকে হারাম করে দিয়েছেন, আর ইসলাম এসে গেছে দুনিয়াতে, ইসলামে ব্যভিচার করা জায়েজ নয়। কাজে এতদিন যা করলাম করলাম, এরপরে জানতে পেরেছি, তখন থেকে আর ব্যভিচার করব না। তোমার টাকা হাতে করো আর তুমি নিজের বাড়ি যাও। ব্যবসা বন্ধ হয়ে গেল গো, ব্যবসা করবে না আর।
ই বেচারি ঘুরে খালি পথে চলে আসছে, তো বারে বারে তাকাচ্ছে ওই ঘরখানের দিকে আর মেয়েটার দিকে, যদি ডাকে, যদি ডাকে, যদি ডাকে। শেষখানে হলোটা কি, কপাল লেগে গেল দেয়ালে, আর দেয়ালে লেগে কপাল ফাটলো, রক্ত বেরিয়ে গেল। আর ওই রক্ত নিয়ে নবীজির কাছে গেল। নবীজির কাছে যাওয়ার পরে বলছে, আল্লাহ পাকের রসুল, ঘটনা আমার এই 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 হয়েছে। তখন রসুলুল্লাহকে দেখে বললেন, তোমার কপাল ফাটলো কিসের জন্য জানো? এই জন্য ফাটলো যে তোমার পাপ হয়ে গেছে একটা বিশাল বড়, আর এই পাপটা আল্লাহ তাআলা তোমার ঘাট থেকে নামিয়ে দিবেন, তার জন্য কপালটা ফাটিয়ে রক্তটা ঝরিয়ে দিয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা করে থাকেন, মানুষের পাপকে মোচন করার যখন ইচ্ছা হয় তখন বড় রোগে ফেলে দেন। মানুষের পাপ যখন মোচন করার আল্লাহ তাআলার ইচ্ছা হয় তখন কোনো মুসিবতে তাকে ফেলে দেন। তুমি একটা মুসিবতে পড়েছো, তোমার কপাল ফেটে গেছে দেয়ালে লেগে, অতএব তোমার আগকার গুনাহটা মাফ হয়ে গেছে। ওরা থেমে গেল, ব্যভিচার করলো না। আর আজ পর্যন্ত আমাদের দেশের মায়েরা বাড়ির পাশে মাদ্রাসা, বাড়ির পাশে জুমার মসজিদ, আর বাড়িতে বাড়িতে ইসলামী কিতাব, বাংলা তর্জমা, কোরআন মাজিদ রাখা আছে, হাদিসের ছোট ছোট কিতাব আছে, দিনিয়াতের বইগুলো রাখা আছে 20 টাকা 30 টাকা দামের। এতগুলো বই পড়ার পরেও যত মেয়ে ছেলে আমাদের ভিতরে দেখছি, আল্লাহ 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 হেফাজত করো, পর্দার পাত্তা করে না, পাত্তা করে না, পাত্তা করে না। যারা আপনারা নিজেরা দোষে আছেন, একদিন লজ্জিত হবেন। লজ্জিত হওয়ার একটা টাইম আছে। টাইম কখন? যখন আপনার বয়স হয়ে যাবে। যদি আপনাকে আপনার কৃতকর্মের উপরে আফসোস হয়, তাহলে জানতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে ভালো পথে নিয়ে আসছেন। কৃতকর্মের উপরে আফসোস হবেই হবে একদিন, আপনারও হবে, আমারও হবে, আমার মায়েরও হবে, খালারও হবে, কিন্তু তাড়াতাড়ি হবে না, একটু দেরি হবে। যদি কাউরির রাইট টাইমে অনুশোচনা চলে আসে মনের ভিতরে, তাহলে জানতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবেসেছেন, আপনাকে সোজা পথে নিয়ে আসছেন। হ্যাঁ, শুরু করে দিই, শুরু করে দিই, আদায় করবো। হ্যাঁ, আমার যেটা টাইম দেওয়া আছে সে হিসাবে 10 মিনিট আর আছে। আচ্ছা ঠিক আছে। যদি জানেন কোনো মায়ের আর কোনো ভাইয়ের যদি এরকম হয় যে প্রত্যেক দিন রাত 3টা হচ্ছে ঘুম ভেঙে যাচ্ছে, খেয়াল করিও কথার দিকে, খেয়াল করবেন একটু কথার দিকে। কোনো মায়ের এবং কোনো ভাইয়ের যে এইরকমটা হয়, রাতের বেলায় রাত 3টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, তার 1 ঘন্টা পরে আজান হবে বা 1.5 ঘন্টা পরে আজান হবে। তো আজানের আধ ঘন্টা আগেই যদি ঘুম প্রতিদিন ভেঙে যায়, তাহলে আপনি শুনুন ভালো করে, আল্লাহ তাআলা আপনার কাছ থেকে একটা ভালো কাজ নিবেন বলে আল্লাহ এই ব্যবস্থাটা করেছেন গায়েব থেকে। কি ভালো কাজ নিবেন? জেগে গেছেন তো আর বিছানে থাকিয়েন না, উঠেন, আর উঠার পরে অজু করেন, উজু করার পরে আপনি একটা দোয়া পড়েন, আর এই দোয়াটা পড়ার পরে 2 রাকাত 4 রাকাত 6 রাকাত যেটা পারেন আপনি কিছু নফল নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা আপনার দরজা উঁচু করবেন বলে আপনার পথ সুগম করেছেন। কি যে প্রতিদিন রাত্রিবেলায় 3টার পর আমার চোখ ভেঙে, ঘুম ভেঙে যাচ্ছে, আমার চোখ খুলে যাচ্ছে।
এই টাইমের দোয়া আল্লাহ তাআলা খুব কবুল করেন। কোনো মানুষ যদি নেক নিয়ত করে ওযু করে আর করার পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জিকিদ দুনিয়া ওয়া জিকি ইয়াউমাল কিয়ামা 10 বার, তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যদি বলে 10 বার, বলার পরে সে যদি নমাজে দাঁড়ায়, আপনি বলুন রাত 3:30টার সময় সারা জাহানের লোক ঘুমিয়ে আছে, আর এমন টাইমে আপনি একটাই বাড়ির মানুষ, 15টা লোক ঘরে ঘরে ঘুমিয়ে, আপনি জেগে গিয়ে রাতের বেলায় কি বলছেন? আস্তাগফিরুল্লাহ কয়বার? তো 10 বার। যদি কোনো একটা মানুষ আল্লাহ তাআলাকে একবার নয়, দুইবার নয়, 10 বার করে বলে আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ মাপ না দিবেন তো কে দিবে? ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। রাতের বেলায় যেটা কথা মানুষ বলে কথাটা বড় মজবুত হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনের আদালত রাতের বেলায় বড্ড চাঙ্গা থাকে। দিনের আদালত আমাদের দেশে সব বন্ধ হয়ে যায় রাতের বেলায়, কিন্তু আল্লাহর আদালত রাতের বেলায় বেশি কাজ হয়। আপনি রাতের বেলায় জেগে যাবেন, যদি জেগে যান তো 4 রাকাত 6 রাকাত যতটা পারবেন নামাজ পড়তে শুরু করেন, আর আল্লাহকে ডেকে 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 বলতে শুরু করেন। বাকি জীবনে যা হয়েছিল সেগুলো সম্বন্ধে আল্লাহর কাছে আপনি আরাধনা করেন আর মাপ চান। এই জন্য রব্বুল আলামিন এটা উপায় করেছেন। কথা শেষ করলাম। আর মা খালাদেরকে বলছি, যত ইবাদত করো না কেন একটা কথা মাথায় তুলে এখান থেকে বাড়ি যাও। ভিটা পলাশবোনার লোক আর সম্বলপুরের লোক আর আরও কত কত গ্রামের লোক, এই কথাটার শেষ হলো এই, তোমাকে দেখে কি তোমার স্বামী ভয় পায়? তোমাকে দেখে কি তোমার স্বামী ভয় পায়? যদি বলে হ্যাঁ ভয় পাই, তাহলে ইবাদত করে লাভ হবে না। যতদিন পর্যন্ত তোমার স্বামীর মনের ভিতর থেকে তোমার ভয় দূর না হবে ততদিন পর্যন্ত তোমার ইবাদত মেঘের উপরে যাবে না। কেন? তুমি হাকিম হয়ে বসে আছো বাড়িতে, 100টা টাকা যদি তোমার স্বামী খরচ করে দেয় তো ভয়ের জ্বালাতে আবার খালি ভিতর কুল হো আল্লাহ পড়বে যে আমার স্ত্রী তো আমাকে নুচে খাইয়ে শেষ করে দেবে। তোমাকে বলে সবসময় ওর ভেতরে উৎকণ্ঠা লেগে আছে, কি বলবে আর কি বলবে আর কি বলবে। কোনো নারীকে দেখে যদি তার স্বামী ভয় পায় তাহলে সেই নারীর ইবাদতের মূল্য নাই, মূল্য নাই, মূল্য নাই। কাজে খবরদার, যেভাবে আপনাকে চলতে বলা হয়েছে আপনি সেভাবে চলার চেষ্টা করবেন। আর ঈমান একটা জিনিসের নাম নয়, ঈমান হলো 73টা জিনিসের নাম। কটার নাম? 73টা জিনিসের নাম। সব কটি জিনিসকে আপনাকে জেনে আপনাকে ইমানদার হয়ে বাঁচতে হবে। এই একটা কথা বলে দিচ্ছি, কয়টা জানেন কয়টা জানেন না আপনাকে জানতে হবে না? জানুন, বাড়িতে ছোট ছোট বইগুলোকে রাখবেন, পড়বেন। রমজান চলে আসছে সামনের দিকে। এখন আপনাদের কাছে আমার একটা কথা, যে নৌজওয়ান বক্তাকে রাখা হয়েছে আমার পরে, এটা ভালো ফয়সালা। আর আমি হলাম বয়স্ক মানুষ, আমি অত রাত জাগতে পারবো না, তার জন্য আমাকে যথাসময়ে টাইম দেওয়া হয়েছে। তো পরবর্তী বক্তা নওজোয়ান ছেলে আপনাদের সামনে চলে আসছে এক্ষুনি। তার আগে আপনারা যতটি লোক আছেন জায়গাটাকে ভাঙিয়েন না। এই যে শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা আছেন, এই শৃঙ্খলার মধ্যেই থাকেন। এই মাত্র 5 থেকে 7 মিনিটের ভেতরে ভেতরেই আপনাদের সামনে আপনাদের পরবর্তী বক্তা চলে আসবে। তার মাঝখানে আমি শুধু ডাকছি, অন্ততপক্ষে প্রথমত 10 জন ভাই মাত্র আসেন যারা বলবেন যে আমি 1000 টাকা করে দেব মাদ্রাসাকে। আর 20 জন লোক আসেন যারা বলবেন আমি 500 টাকা করে দেব এই মাদ্রাসাটাকে। আর বাকি লোকগুলোকে বলছি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, এটা আপনার নিজের মাদ্রাসা, এর সাথে আপনার নাড়ির টান আছে, আপনি এখান থেকে দূরে সরে গিয়ে পার পাবেন না। আপনি বাকি লোকগুলোকে বলছি 100 টাকা করে দেন, তাহলে ইনশাল্লাহ আমাদের টেবিলে অনেকটি টাকা জমা হবে। আর সেই সাথে সাথে বলে দিচ্ছি, বেয়াদবি নেবেন না, বেয়াদবি মাফ করবেন। ইসলামে ইমানের শাখা সমূহ, ইমানের শাখা সমূহ, ইমান কতটি শাখার নাম, তো এইটা একটা রমজান মাসে পড়বেন, তার জন্য একটা কিতাব আছে, মসজিদের ভেতরে পাওয়া যাবে, এই মসজিদের ভেতরে আমার ডান দিকে। তো আপনার মেয়ে জিজ্ঞেস করতে পারে, আপনার বউ জিজ্ঞেস করতে পারে, আপনার বেটা জিজ্ঞেস করতে পারে যে আনুনি বাপু কেতাবখানা, তো একখানা 20 টাকার 2 কাপ চায়ের বিনিময়ে কেতাবখানাটা একটু নিয়ে যাবেন, পড়বেন। আমিও একটু দোয়া পাবো আপনার কাছ থেকে ইনশাআল্লাহ, কেন যে কথা ভালো শিখাচ্ছি আপনাকে। আর বলছিলাম যে আমাকে 1000 টাকা দিয়ে খাতা খুলাবেন এমন লোকটা কে আছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কোটি আছে? বাড়ি কোথায় হলো? আলহামদুলিল্লাহ। এই দেখেন, একদম এক নওজোয়ান ছেলে 1000 টাকা দিয়ে আজকে বিসমিল্লাহ করে দিয়েছেন, মাশাআল্লাহ। এই গ্রামে বাড়ি? শামসি। আরে বল, শামসি থেকে আমার ভাই এক এসেছেন, আসার পরে 1000 টাকা দিয়েছেন, দুখানা হয়ে গেল। মৌলানা আব্দুস সত্তার সাহেবের কে পোতা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আবার শ্রদ্ধেয় মাওলানা আব্দুস সত্তার সাহেব মারা গেছেন, তার জন্য পোতা 5000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দেরি করিয়েন না, দেরি করিয়েন না, পরবর্তী বক্তাটা আসতে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর একজন আমার ভাই 1000 টাকা দিয়েছেন, তিনটা হয়ে গেল, তিনটা না চারটা হলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। রব্বে করিম, তোমার বান্দাদের প্রতি তুমি সদাই হও। আয় আল্লাহ, যে আশায় তারা দান করেছে তাদের আশাকে পূরণ করো। আয় আল্লাহ, তারা যদি কবরে কোনো রকমের